মুসলমান এই বাংলার জমিনে মুসলমানের অভাব নাই, খাঁটি মুসলমানের অভাব। এই বাংলার জমিনে আশিক রসুলের অভাব নাই, খাঁটি আশিক রসুলের অভাব। এই বাংলার জমিনে মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লিদের অভাব, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য মুসলমান নামে মুসলমান হলে চলবে না, কামে মুসলমান হওয়া লাগবে। তুমি জন্মের পরে তোমার বাবা বাবা তোমার নাম রেখে দিছি মুসলমান, তোমার এই মুসলমানে করায় দিছি, মনে করছো তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গেছো, কামেল মুমিন হয়ে গেছো। নামাজের খবর নাই, রোজার খবর নাই, যাকাতের খবর নাই, নবীজির সুন্নতের কোনো খবর নাই। মুখে মুখে দাবি করে সে পরিপূর্ণ মুমিন, সে মুখে মুখে দাবি করে সে কামেল মুমিন। আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? অনেক আছে। এই জন্য মুসলমান এই কামেল মুমিন আর বর্তমান ডিজিটাল মুমিন আর কামেল মুমিন কারা? আপনাদের সামনে একটা সঙ্গীত বললে সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য এই সঙ্গীতটা বলতেছি, আর নাহলে বয়ান করলে অনেক সময় লাগবে। এই সঙ্গীতের ভিতরে ইনশাল্লাহ জানতে পারবেন। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না, হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। হে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না, হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, নইলে মুসলমানের পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না, হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না, ঠিক না? হাত উঁচু করে বলে, ঠিক না?